শুভ সকাল সবাইকে। আজ 6 ডিসেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, আসাম মন্ত্রিসভায় অন্তর্ভুক্তি, নতুন চারজনের নাম প্রকাশ মুখ্যমন্ত্রীর, শপথ 7 ডিসেম্বর, পদত্যাগ মন্ত্রী সঞ্জয়ের। আসাম পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে বৃহস্পতিবার। শীর্ষে চিরঞ্জীব, শীর্ষ দশে 7 জনই নারী। উনামগাঁও থেকে বিশাল অজগর সাপ উদ্ধার। মুখ্যমন্ত্রী নগরিয়া পকিপথ প্রকল্পের অধীনে দুটি সড়কের কাজের শিলান্যাস করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। শিলচর শহরে দুটি সড়কের কাজের শিলান্যাস বিধায়ক দীপায়নের। মুখ্যমন্ত্রীর আস্থার প্রতি সম্মান জানাবো বললেন দুই নতুন মন্ত্রী। সমর্থন হিন্দু সংগঠনের, গোমাংস ঘিরে তোড়জা তুঙ্গে। এবং সর্বশেষ খবরটি হল, আমাদের স্বাধীনতা ওদের সহ্য হচ্ছে না বললেন মোহাম্মদ ইউনূস। সর্বদলীয় বৈঠকে টার্গেট সেই ভারতকে। এবারে শুনুন বিস্তারিত খবর। আসাম মন্ত্রিসভায় নতুন 4 সদস্যের নাম প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তারা উজান আসামের অন্তর্গত ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকন, ডুমডুমার বিধায়ক রূপেশ গোয়ালা, বরাক উপত্যকার শ্রীভূমি জেলাধীন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল এবং কাছাড় জেলার অন্তর্গত লক্ষ্মীপুরের কৌশিক রায়। বৃহস্পতিবার বিকাল 5টা 10 মিনিটে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার অফিসিয়াল সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স হ্যান্ডেলে তার মন্ত্রিসভার নতুন সদস্যের নাম ঘোষণা করেছেন। যাদের মন্ত্রী করা হবে তারা ডিব্রুগড়ের আসনে চারবারের বিধায়ক প্রশান্ত ফুকন, শ্রীভূমি জেলার অন্তর্গত পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, কাছাড় জেলার অন্তর্গত লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় এবং তিনসুকিয়া জেলার অন্তর্গত ডুমডুমার বিধায়ক রূপেশ গোয়ালা। এদিকে ইতিমধ্যে মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেছেন সঞ্জয় কিষাণ। তার জায়গায় চা জনগোষ্ঠী থেকে রূপেশ গোয়ালাকে মন্ত্রিত্ব দেওয়া হচ্ছে বলে ওয়াকিবহাল মহলের ধারণা। আগামী 7 ডিসেম্বর নতুন মন্ত্রীরা শপথ গ্রহণ করবেন বলে জানা গেছে। প্রসঙ্গত, আসামের মুখ্যমন্ত্রী সহ মোট 18 জনে বৃদ্ধি পেয়েছে মন্ত্রীর সংখ্যা। এখানে উল্লেখ করা যেতে পারে, কাছাড় জেলার অন্তর্গত দোলাই বিধায়ক পরিমল শুক্লবৈদ্য বরাক উপত্যকার একমাত্র মন্ত্রী ছিলেন। গত লোকসভা নির্বাচনে তিনি শিলচর থেকে প্রতিদ্বন্দ্বিতা করে সাংসদ নির্বাচিত হয়। বরাক উপত্যকা মন্ত্রী শূন্য হয়ে পড়েছিল। এবার একের স্থানে দুজনকে তার মন্ত্রিসভায় নিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। পরবর্তী খবরটি হল, এসিএস এর শীর্ষে চিরঞ্জীব, শীর্ষ দশে 7 জনই নারী। বৃহস্পতিবার আসাম পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। এসিএস এর শীর্ষে রয়েছেন চিরঞ্জীব ফুকন, দ্বিতীয় হয়েছেন আনিশা বুড়াগুহায়। পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন 235 জন পরীক্ষার্থী। এপিএস এর শীর্ষে পার্থ প্রতিম শর্মা।
এসিএস পদে মোট 45 জন প্রার্থী পাশ করেছেন, 35 জন প্রার্থী এপিএস পাশ করেছে, 13 জন প্রার্থী এএফএস পাশ করেছে। একইভাবে বিডিও পদে পাশ করেছেন 6 জন প্রার্থী, 4 জন প্রার্থী এআরসিএস পদে উত্তীর্ণ হয়েছেন। এদিকে এসিএস এর শীর্ষ 10 প্রার্থীর মধ্যে 7 জনই নারী। এসিএস এ দ্বিতীয় হয়েছেন আনিশা বুড়াগুহাই, চতুর্থ স্থানে মৃগাক্ষী বড়ুয়া, পঞ্চম তুতুমণি কাকতি, ষষ্ঠ মৃদুস্মিতা রায়, সপ্তম মেরি কলিতা, দীক্ষা সরকার অষ্টম হয়েছেন ও অঙ্কিতা ছেত্রী দশম স্থান অর্জন করেছেন। পরবর্তী খবরটি হল, পাথারকান্দির উনামগাঁও থেকে বিশালাকার অজগর সাপ উদ্ধার করল দুহালিয়ার বৈঠাখাল ফরেস্ট। জানা গেছে, গ্রামের স্থানীয় জনগণের খবরের ভিত্তিতে দুহালিয়া ফরেস্ট রেঞ্জ কর্তা প্রণব কলিতার নির্দেশে এক অভিযানে নেমে পাথারকান্দি ওএনজিসি রোডের উনামগাঁও রাজস্ব গ্রাম থেকে বিশালাকার অজগর সাপ উদ্ধার করল বৈঠাখাল ফরেস্ট। বৃহস্পতিবার রাতে বৈঠাখাল ফরেস্ট বিটের ইনচার্জ মিন্টু বড়ুয়া সহ বনকর্মী প্রাঞ্জল গগৈ দলবল নিয়ে উপস্থিত হয়ে স্থানীয় জনগণের সহযোগিতায় বিশালাকার অজগর সাপ পাকড়াও করেন। সাপটিকে মধুরবন বনাঞ্চলে ছেড়ে দেওয়া হয়। এ মর্মে বিটকর্তা মিন্টু বাবু জানান, উদ্ধার করা সাপটির বয়স আনুমানিক 4 বছর হবে। সাপটি লম্বা ছিল প্রায় 10 ফুটের মতো, ওজন প্রায় 60 কেজির মতো ছিল। পরবর্তী খবরটি হল, শিলচর শহরে দুটি সড়কের কাজের শিলান্যাস বিধায়ক দীপায়নের। মুখ্যমন্ত্রী নগরিয়া পকিপথ প্রকল্পের অধীনে দুটি সড়কের কাজের শিলান্যাস করলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী। বৃহস্পতিবার জেলা কমিশনার মৃদুল যাদবের উপস্থিতিতে আনুষ্ঠানিকভাবে প্রকল্পগুলির উদ্বোধন করেন বিধায়ক দীপায়ন। প্রথম প্রকল্পটি দেবদূত পয়েন্ট মেট্রো বাজার থেকে RRNUMU building point থেকে সার্কিট হাউস ও পুলিশ প্যারেড গ্রাউন্ডের মধ্যে রাস্তাকে অন্তর্ভুক্ত করা হয়। গৌরব পথ নামে পরিচিত এই প্রকল্পে 0.755 কিলোমিটার দীর্ঘ রাস্তার উভয় পাশে আরসিসি ডাকনাযুক্ত নিকাশি নির্মাণ করা হবে। দ্বিতীয় প্রকল্পটি শিলচর কাটাল রোডের ডান দিকে ডাকনাযুক্ত আরসিসি নিকাশি এবং কাছাড় কলেজ থেকে অল ইন্ডিয়া রেডিও পর্যন্ত ট্রাঙ্ক রোড সম্প্রসারণের উপর কেন্দ্রিত। 1.778 কিলোমিটার দীর্ঘ এই প্রকল্পের মধ্যে উভয় পাশে আরসিসি ডাকনাযুক্ত নিকাশি, একটি অলঙ্কৃত গ্রিল এবং একটি সিসি ডিভাইডার থাকবে। এ উপলক্ষে এক সভার আয়োজন করা হয় শিলচর ডিএসএস এর প্রাঙ্গণে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মৃদুল যাদব বলেন, শিলচরের শহুরে পরিকাঠামো উন্নয়নে সরকারের অঙ্গীকার দৃঢ়। দীপায়ন চক্রবর্তী বলেন, এই প্রকল্পগুলি শিলচরের রাস্তা নেটওয়ার্ক এবং শহরে সুবিধার জন্য একটি রূপান্তরমূলক ভূমিকা পালন করবে। এগুলি শুধুমাত্র রাস্তার অবস্থার উন্নতি করবে না, বরং নিকাশি সমস্যাও সমাধান করবে, যা স্থানীয় বাসিন্দা এবং যাত্রীদের উপকারে আসবে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা গৌরবপথের প্রস্তাব অনুমোদন করার জন্য প্রশংসার দাবিদার। মুখ্যমন্ত্রী শিলচরের উন্নয়নে প্রতিশ্রুতিবদ্ধ, তবে শিলচরে কাজের মরশুম প্রায় 5 মাসের মধ্যে সীমাবদ্ধ। তাই ঠিকাদারদের পক্ষে সময় মতো সমস্ত কাজ শেষ করা কঠিন হয়ে পড়ে। আমি আশা করি সবাই এটি বুঝতে পারবেন। তিনি শিলচরে স্থায়ী ডিভাইডার নির্মাণের প্রয়োজনীয়তার উপর জোর দেন। অনুষ্ঠানে উপস্থিত নির্বাহী প্রকৌশলী অনুরুদ্ধ নাগ বলেন, আমাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ দিন। তিনি গৌরবপথের বৈশিষ্ট্যগুলি তুলে ধরেন এবং শিলচরের বিধায়কের এমন উদ্যোগের প্রশংসা করেন।
অপরদিকে মুখ্যমন্ত্রী যে আস্থা রেখেছেন তার মর্যাদা অবশ্যই রক্ষা করব। মন্ত্রিত্ব প্রাপ্তির খবরে এটাই কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পালের প্রাথমিক প্রতিক্রিয়া। একই সঙ্গে তারা সংবাদ মাধ্যমে বলেছেন, দীর্ঘদিন পর বরাক থেকে দুজনকে মন্ত্রী করা হয়েছে, তারা দুজনে একসঙ্গে মিলে উপত্যকার উন্নয়নে কাজ করবেন। এদিন বিকেল 5টা নাগাদ কৌশিক প্রথমে জানতে পারেন তাকে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছে। এতটা তিনি নিজেও ভাবতে পারেননি, জানিয়েছেন লক্ষ্মীপুরের বিধায়ক। কৌশিক বলেছেন, আমি প্রথমবারের বিধায়ক হওয়ার পরও মুখ্যমন্ত্রী আমার উপর আস্থা রেখেছেন, আমি অবশ্যই এর মর্যাদা রাখব। মুখ্যমন্ত্রীর পাশাপাশি দলের কেন্দ্রীয় নেতৃত্বের প্রতিও কৃতজ্ঞতা জানিয়েছেন কৌশিক। এদিকে কৃষ্ণেন্দু পাল মন্ত্রিসভায় স্থান পাচ্ছেন এই খবর সামনে আসার পরই অকাল দীপাবলিতে মেতে উঠল শ্রীভূমি। এদিন শহরে দেদার আতশবাজি পোড়ানো হয়েছে। বরাকের দিকে মুখ্যমন্ত্রীর আলাদা নজর রয়েছে বলে সংবাদ মাধ্যমের কাছে প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন কৃষ্ণেন্দু পাল। সাংসদ কৃপানাথ মালাকে জয়ী করানোর পুরস্কৃত হয়েছেন কৃষ্ণেন্দু, মন্তব্য করেন সাংসদ মিশন। বরাকে উন্নয়নের জোয়ার ছুটবে, মন্তব্য করেছেন বিধায়ক বিজয় মালাকার। কৃষ্ণেন্দু পালকে মন্ত্রিসভায় স্থান দেওয়া হবে বলে আগেই কথা দিয়েছিলেন খুদ মুখ্যমন্ত্রী। অবশেষে কথা রেখেছেন তিনি, তার ক্যাবিনেটে স্থান দিচ্ছেন কৃষ্ণেন্দুকে। বৃহস্পতিবার বিধায়ক কৌশিক রায়কে নিয়ে তখন শ্রীভূমি বিজেপি কার্যালয়ের সভায় ছিলেন কৃষ্ণেন্দু। এর মধ্যে সোশ্যাল মিডিয়ায় মন্ত্রিত্বের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। ক্যাবিনেটে স্থান পাওয়া নিয়ে কৃষ্ণেন্দু বলেন, বরাকের দিকে বরাবরই আলাদা নজর রয়েছে মুখ্যমন্ত্রীর। তিনি আমাকে তার ক্যাবিনেটের স্থান দিচ্ছেন, আমি তার বিশ্বাস বজায় রেখে কাজ করব। শ্রীভূমি সহ রাজ্যের উন্নয়নে সচেষ্ট থাকব। আমি ও কৌশিক রায় মিলে বরাককে এক নতুন দিশায় নিয়ে যাওয়ার চেষ্টা চালাবো, মন্তব্য করেন কৃষ্ণেন্দু পাল। পুরস্কার স্বরূপ হিমন্তর ক্যাবিনেটে কৃষ্ণেন্দু স্থান পাচ্ছেন বলে মন্তব্য করেন মিশন। তিনি বলেন, এবারের লোকসভা নির্বাচনে করিমগঞ্জে আমরা খুবই শক্ত মোকাবিলার সম্মুখীন হয়েছিলাম। কৃষ্ণেন্দু জয়ের পথ মসৃণ করে দিয়েছিলেন, ফলে মুখ্যমন্ত্রী পুরস্কার স্বরূপ তাকে ক্যাবিনেটে জায়গা দিচ্ছেন। সঙ্গে দোলাই উপনির্বাচনে বিজেপি প্রার্থী জয়ী হওয়ায় কৌশিক রায়কেও মন্ত্রী করা হচ্ছে, মন্তব্য করেছেন মিশনবাবু। কৃষ্ণেন্দু কৌশিক মিলে বরাকের উন্নয়ন করবেন, বরাকের দিকে মুখ্যমন্ত্রীর সুনজর রয়েছে, মন্তব্য করেছেন বিজয় মালাকার। সীমান্ত জেলায় মন্ত্রিত্বের দাবি দীর্ঘদিনের, অবশেষে মানুষের স্বপ্ন পূরণ হয়েছে। মুখ্যমন্ত্রীর শ্রীভূমিতে মন্ত্রী দিয়েছেন, সঙ্গে কাছাড় জেলায়ও মন্ত্রী দিয়েছেন। মুখ্যমন্ত্রীর সুনজরে রয়েছে বরাক, মন্তব্য করেন সুব্রত ভট্টাচার্য। পরবর্তী খবরটি হল, সমর্থন হিন্দু সংগঠনের, গোমাংস ঘিরে তোড়জোড় তুঙ্গে। গোমাংসের রাজনীতি নিয়ে উত্তপ্ত রাজ্য। সামাগুড়ি উপনির্বাচনে গোমাংসের রাজনীতির সূত্রপাত। ভোটের স্বার্থে বিজেপি মুসলিম লোকদের মধ্যে গোমাংস বিতরণ করেছে বলে নির্বাচনী প্রচারে অভিযোগ তুলেছিলেন সাংসদ রকিবুল। কংগ্রেস ও বিজেপির মধ্যে এ নিয়ে বিতর্ক চলছিল। এর মধ্যে বুধবার ক্যাবিনেট বৈঠকের সিদ্ধান্তের পর মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যে গোমাংস বিক্রি নিষিদ্ধ করেন। রাজ্যের হোটেল, রেস্তোরাঁ, সামাজিক অনুষ্ঠান, প্রকাশ্য স্থানে গোমাংস বিক্রি করা যাবে না বলে জানিয়ে দেন মুখ্যমন্ত্রী।
গোমাংস নিয়ে ক্যাবিনেট সিদ্ধান্তের পর রাজ্যে মিশ্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছে। হিন্দুত্ববাদী সংগঠন গোমাংস নিয়ে ক্যাবিনেট সিদ্ধান্তকে সমর্থন জানালেও একাংশ তার তীব্র সমালোচনা করেছেন। গোমাংসের ব্যবসায়ীরাও সরকারের সিদ্ধান্তে অসন্তুষ্ট। ইউডিএফ বিধায়ক রফিকুল ইসলাম মুখ্যমন্ত্রীর সমালোচনা করে বলেন, গোমাংস বিক্রি নিষিদ্ধ করার সরকারের সিদ্ধান্ত অপ্রয়োজনীয়। এ সংক্রান্ত ক্যাবিনেট সিদ্ধান্তকে মুখ্যমন্ত্রীর তুগলকি ফরমান আখ্যা দেন রফিকুল। তিনি বলেন, মুখ্যমন্ত্রী শর্মা এ ধরনের তুগলকি ফরমানের অপেক্ষায় থাকেন। এবার কংগ্রেসই মুখ্যমন্ত্রীকে এই সুযোগ করে দিয়েছে বলে মন্তব্য করেন রফিকুল। তার হুঙ্কার, উত্তর পূর্বের অন্য রাজ্যগুলিতে বিজেপি ও তার সহযোগী দলের সরকার রয়েছে, সেই রাজ্যগুলিতে গোমাংস নিষিদ্ধ করে দেখাক বিজেপি। প্রাক্তন সাংসদ তথা কংগ্রেস নেতা আব্দুল খালেক বলেন, মানুষ কি খাদ্য খাবেন, কি পোশাক পরবেন সেটা সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার। ফলে গোমাংস নিষিদ্ধ নিয়ে ক্যাবিনেট সিদ্ধান্তকে সংবিধান বিরোধী আখ্যা দেন খালেক। কংগ্রেস বিধায়ক জাকির হোসেন শিকদার মুখ্যমন্ত্রীকে আসামকে নিরামিষভোজী রাজ্য ঘোষণা করার দাবি জানান। বিধায়ক অখিল গগৈ বলেন, খাদ্য রাজনীতির অঙ্গ হওয়া উচিত নয়। গোমাংস বিক্রি নিষিদ্ধ করার ফলে ক্ষতি হয়েছে কৃষকের। এদিকে গোমাংস বিক্রি নিষিদ্ধ ঘোষণা করা নিয়ে প্রতিক্রিয়ায় আমসুর তরফে বলা হয়েছে, মুখ্যমন্ত্রী হতাশ হয়ে মুসলিমদের সহজ টার্গেট করে নিয়েছেন। ভোটের স্বার্থে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সংখ্যালঘুদের চাপে রেখে সংখ্যাগুরুর মন জয়ের আপ্রাণ চেষ্টা করছেন। 26-এর বৈতরণী পার হয় তার লক্ষ্য। আমসু মসজিদের সামনে শুকরের মাংস নিষিদ্ধ করার দাবি তুলেছে। আমসুর এই দাবির পরিপ্রেক্ষিতে মন্ত্রী রঞ্জিত কুমার দাস জানান, সংখ্যালঘু অধ্যুষিত অঞ্চলে যদি শুকরের মাংস বিক্রি করা হয় তাহলে সেটা অবশ্যই নিষিদ্ধ করা উচিত, কারণ মুসলমানরা শুকরের মাংস খান না। ফলে মসজিদের সামনে শুকরের মাংস বিক্রি মুসলিম লোকদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানতে পারে। এদিকে বুধবার গোমাংস বিক্রি নিষিদ্ধ ঘোষণা করার পরই মহানগরের বিভিন্ন হোটেল রেস্তোরাঁতে অভিযান চালায় গুয়াহাটি পুর নিগম কর্তৃপক্ষ। গোমাংস বিক্রির অভিযোগে মহানগরের জালুকবাড়ির মুঘল দরবার ও দরং হোটেল সিল করে দিয়েছে জিএমসি কর্তৃপক্ষ। পরবর্তী খবরটি হল, আমাদের স্বাধীনতা ওদের সহ্য হচ্ছে না বলল ইউনূস। সর্বদলীয় বৈঠকে টার্গেট সেই ভারতকে। আমাদের স্বাধীনতা অনেক বড় বড় দেশের ভালো লাগছে না, বাংলাদেশের আওয়ামী লীগহীন সর্বদলীয় বৈঠকে এমনটাই বললেন মোহাম্মদ ইউনূস। ইউনূসের কথায়, 5 আগস্ট যে উত্তেজনা ও শক্তি নিয়ে শত্রুর মোকাবিলা করেছি, আমাদের ছাত্র জনতা বুক পেতে দে সেই লক্ষ্যে ফাটল ধরেনি, সে কথা দুনিয়ার সামনে প্রকাশ করার প্রয়োজন দেখা দিয়েছে। এদিকে ইউনূস ভারতের নাম না নিয়েই বলেন, কিছু বড় দেশ ভুয়ো খবর ছড়াচ্ছে, আমাদের স্বাধীনতাকে খর্ব করার চেষ্টা চলছে। সরাসরি ভারতের নাম উচ্চারণ না করেও তার টার্গেট যে নতুন দিল্লি তা স্পষ্টই বোঝা গেছে ইউনূসের মন্তব্যে।
গতরাতের সর্বদলীয় বৈঠকে তিনি আরও বলেন, আমরা এখনো কোনো দুর্বল হইনি, আমরা এখনো সেই জাতি যারা এই ৫ আগস্ট স্বৈরাচারী সরকারকে বিদায় দিয়ে নয়া যাত্রা শুরু করেছি। সেই জাতি এখনো সজাগ আছে, মজবুত আছে। সেই শক্তি এখন দুনিয়ার সামনে তুলে ধরতে হবে। তারা যেন মনে করছে যে এর মধ্যে আমরা ঠান্ডা হয়ে গিয়েছি। ঠান্ডা আমরা হই নাই, আমরা সতেজ। সেই জাতি মরে নাই, দুর্বল হই নাই, সবল আছে। এদিকে ইউনূস একথা বললে বাংলাদেশের সুনামগঞ্জে হিন্দুদের বাড়িঘর মন্দিরে হামলার ঘটনা ঘটে একদিন আগেই। উল্লেখ্য, ফেসবুকে ধর্মীয় অবমাননাকর পোস্ট করার অভিযোগ উঠেছিল সুনামগঞ্জে। এরপরই সেখানে দোয়ারাবাজার উপজেলায় বিভিন্ন হিন্দুদের বাড়িতে হামলা হয়, চলে লুটপাট। এদিকে ধর্মীয় অবমাননার ঘটনায় গ্রেফতার করা হয়েছে মংলারগাঁও গ্রামের বাসিন্দা আকাশ দাসকে। রিপোর্টে দাবি করা হয়েছে, আকাশ দাস নাকি অন্য এক ব্যক্তির ফেসবুক পোস্টে গিয়ে ধর্মীয় অবমাননাকর কমেন্ট করেছিলেন। এই আবহে সুনামগঞ্জের হিন্দু সম্প্রদায়ের উপর চড়া হয় সুযোগ সন্ধানী মৌলবাদীরা। রিপোর্টে দাবি করা হয়েছে, সুনামগঞ্জের লোকনাথ মন্দিরে ভাঙচুর করা হয়েছে, যাতে অন্তত ১৫ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়া সুনামগঞ্জের বাজারে থাকা হিন্দুদের শতাধিক দোকান ভাঙচুর এবং লুটপাট করা হয়েছে। উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি গুরুদের বাড়িতে হামলা চালানো হয়। সেই এলাকার ১০টি হিন্দু বাড়িতে লুটপাট চালানো হয়। মংলাগাঁওয়ের শতাধিক হিন্দু বাড়িতে ভাঙচুর ও লুটপাট হয়েছে। অনেকেই সেখান থেকে বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে গিয়েছেন এবং নরিগাঁও পূর্বহাটিতে বহু হিন্দু বাড়িতে লুটপাট চালানো হয় বলে অভিযোগ। অপরদিকে হিন্দু নির্যাতনের অভিযোগ এবং চিন্ময় প্রভুর গ্রেফতার ইস্যুতে ক্রমবর্ধমান আন্তর্জাতিক চাপের মুখে নিজেদের অবস্থান স্পষ্ট করতে আগামী সোমবার ইউরোপীয় ইউনিয়নের সদস্যভুক্ত ২৭ দেশ ও ঢাকায় ইইউ মিশনের প্রধান সহ ২৮ রাষ্ট্রদূতের সঙ্গে আলোচনায় বসবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবারের সর্বদলীয় বৈঠকের পরপরই বৃহস্পতিবার এ সিদ্ধান্তের কথা জানিয়েছে বিদেশ মন্ত্রক। বিকেলে এক বিবৃতিতে বিদেশ মন্ত্রকের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম এই তথ্য জানান। পরবর্তী খবরটি হল, হাইলাকান্দি শহরের ব্যস্ততম সর্দার প্যাটেল রোড প্রশস্ত করার ব্যাপারে যৌথভাবে পদক্ষেপ নিল হাইলাকান্দি জেলা ক্রীড়া সংস্থা এবং হাইলাকান্দি পৌরসভা। জেলা ক্রীড়া সংস্থার কার্যালয়ে অনুষ্ঠিত এক গুরুত্বপূর্ণ বৈঠকে এ নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করা হয় পৌরসভা এবং ডিএসএর তরফে। বৈঠকে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক তথা জেলা ক্রীড়া সংস্থার কার্যকরী সভাপতি রাহুল রায় সহ অন্য কার্যকর্তারা। পুরসভার তরফে ছিলেন পৌরপতি কল্যাণ গোস্বামী সহ অন্যরা। যৌথ সভার সিদ্ধান্ত অনুযায়ী শহরের অন্যতম ব্যস্ত অফিস পাড়া হিসেবে পরিচিত সর্দার প্যাটেল রোডের ডিএসএ কার্যালয়ের ডান দিকের সরকারি জমিতে থাকা ১৬টি দোকানঘর ডিএসএর কংক্রিটের গ্যালারির নিচের ঘরগুলিতে স্থানান্তরিত করা হবে।
এতে জেলা ও দায়রা জজ কোর্ট, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার মুখ্য শাখা কার্যালয়, অতিরিক্ত পুলিশ সুপারের বাসভবন এবং একটি মাধ্যমিক স্কুলের সামনের রাস্তাটি অনেকটাই প্রশস্ত হয়ে উঠবে। এতে রাস্তার এই অংশ দিয়ে যান চলাচল এবং পথচারীদের চলাফেরার যন্ত্রণা অনেকাংশে লাঘব হবে বলে বৈঠকে উপস্থিত সকলেই মতামত প্রকাশ করেন। এদিনের বৈঠকে উপস্থিত দোকানিরাও এতে পূর্ণ সম্মতি জানান। উল্লেখ্য, জেলা ক্রীড়া সংস্থার কার্যালয়ের ডান দিকে থাকা 16টি দোকানঘর দীর্ঘ বছর ধরে সরকারি খাস জমিতে রয়েছে। ফলে এসপি রোডের এই অংশে নিত্যদিন বিশেষ করে দিনের বেলায় যানজট লেগেই থাকে। এসবিআই আদালতের কাজকর্ম করতে সরকারি বন্দোবস্ত ছাড়া প্রতিদিন হাজার লোকজন রাস্তার এই অংশটি ব্যবহার করে থাকেন। এসপি রোডের দুই দিকের রাস্তা বড় হলেও রাস্তা লাগোয়া সরকারি জমিতে থাকা দোকানগুলোর কারণে মাঝখানের বৃহৎ অংশ অনেকটাই ছোট। স্বাভাবিকভাবেই ব্যাংক এবং আদালতে প্রবেশের ক্ষেত্রে প্রচণ্ড দুর্ভোগের সৃষ্টি হয় প্রতিদিন। দোকানগুলো মূলত পৌরসভার অধীনে রয়েছে, কিন্তু এদিনের বৈঠকের সিদ্ধান্ত মর্মে ডিএসএর কংক্রিটের গ্যালারির নিচের আরসিসির খুঁটাগুলো 16টি দোকান স্থানান্তরিত করে দোকানিদের পুনর্বাসন দেওয়ার সঙ্গে সরকারি জমি খালি করে এই অংশের রাস্তা প্রশস্ত করা হবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।